কলম সম্রাট আলা হযরত বেরেলি, সারা জীবন কাটিয়েছেন নবীর গোলামি। কলম সম্রাট আলা হযরত বেরেলি, সারা জীবন কাটিয়েছেন নবীর গোলামি। যদি সেই গোলামিতে খুশি হন প্রিয় নবী, যদি সেই গোলামিতে খুশি হন প্রিয় নবী।
স্লোগান।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আহলে সুন্নাত ওয়াল জামাত।
সকল ঈদের সেরা ঈদ। ঈদে মিলাদুন্নবী।
সকল ঈদের সেরা ঈদ।
আহলান সাহলান। মারহাবা, মারহাবা।
আহলান সাহলান।
আজকে মোদের খুশির দিন।
দয়াল নবীর আগমনের দিন।
আজকে মোদের খুশির দিন।
দয়াল নবীর আগমনের দিন।
তোহফার পক্ষ থেকে
লক্ষ সালাম মদিনাতে।
সাইফুল ইসলাম বারী ভাইজানের পক্ষ থেকে।
লক্ষ সালাম মদিনাতে।
সালাম বারী ভাইজানের পক্ষ থেকে।
লক্ষ সালাম মদিনাতে।
মিরপুরের পক্ষ থেকে।
লক্ষ সালাম মদিনাতে।
সিলেটের পক্ষ থেকে।
লক্ষ সালাম মদিনাতে।
আহলান সাহলান।
মারহাবা, মারহাবা।
মারহাবা, মারহাবা।
আহলান সাহলান।
সকল ঈদের সেরা ঈদ।
পবিত্র ঈদে মিলাদুন্নবী।
ঈদে মিলাদুন্নবী।
সকল ঈদের সেরা ঈদ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা গতকাল রাত্রে পবিত্র নাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিক্রে জেলি এবং আমাদের গতকাল রাতটি খুবই গুরুত্বপূর্ণ রাত ছিল, ফজিলতের রাত ছিল। এই ফজিলতের রাতে আমরা খুব সুন্দর করে আমাদের নাতে রসুল সকালে সুবহে সাদিক থেকে শুরু করে এখন পর্যন্ত আমরা যে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তজাম করেছি। মহান রব্বুল আলামিন আমাদেরকে যতটুকু দিয়েছেন ততটুকু আমরা সন্তুষ্ট আদায় করছি। আল্লাহ আমাদের কবুল করুক। আর বিশেষ করে আজকে আমাদের এই দিন ভোলার মতো নয়। মহান পবিত্র পবিত্র জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী 50তম বাংলাদেশের আনাচে কানাচে হচ্ছে। ইনশাআল্লাহ সিলেটের জমিনে আমরা তোহফা সিলেট শাখার পক্ষ হতে ছোট্ট ক্ষুদ্র পরিসরে ইন্তজাম করেছি। মহান রব্বুল আলামিন আমাদেরকে এই ইন্তজাম কবুল ও মঞ্জুর করুক।
আমিন।
সবাই বলি আমিন।
আমিন।
আজকে আরও খুশির সংবাদ, গতকালকে দরবারে বারিয়া শরীফের পীর সাহেব মুফতি আহলে সুন্নত সৈয়দ শামসুদ্দোহা বারী বাবাজান কেবলার পবিত্র খোরশেদ শরীফ ছিল, সেই উপলক্ষে এবং পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আজকে এত সুন্দর আমরা ইন্তজামের আয়োজন করেছি। আল্লাহ আমাদের এই ইন্তজামকে কবুল আর মঞ্জুর করুন।
আমিন।
আমিন।
তাহলে কিছু বলবেন না? এই যে
আল্লাহ রাব্বুল আলামিন ফজরের নামাজের পর আল্লাহ আলামিন আমরা এতক্ষণ যাবত আল্লাহ জশ্নে জুলুস শরীফ আল্লাহ আদায় করলাম। আল্লাহ যত ধরনের ভুল ত্রুটি হয়ে থাকলে আমরা তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো আশিকেরা আছেন আল্লাহ জশ্নে জুলুস মিলাদুন নবী মিছিল আল্লাহ কবুল করে প্রত্যেকে তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও।
আমিন,
ওই বাবের মাওলা মৃত্যু পর্যন্ত আল্লাহ দয়াল নবীর আগমনের খুশিতে আল্লাহ জশ্নে জুলুস করার মতো তৌফিক দান করো।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ যারা জশ্নে জুলুস দেখতে পারেন আল্লাহ আমরা আল্লাহ মৃত্যুর আগে মাওলা দয়াল নবীর নৌকা হইতে পারে আল্লাহ
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন খাস করে মায়া।